আজ সেই দিন, যে দিনে আমার একটু একটু করে জমানো আমার ভালোবাসার একটা জিনিস আমার কাছ থেকে দূরে চলে যাবে। আজ সেই দিন। ভেবেছিলাম ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমি তো বেশি ভিডিওটা করিনি, অল্প করেছিলাম। কারণ এই জিনিসগুলো আমার কাছ থেকে নিয়ে নেওয়ার পর আর মন যায়নি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। কিন্তু ওই যে আমি তোমাদেরকে বলেছিলাম, যেদিন আমার কাছ থেকে জিনিসগুলো নিয়ে নেবে সেদিন তোমাদেরকে আমি বলবো আর দেখাবো। চলো আজকের ব্লগটা আমি শুরু করি। কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমি ভালো নেই, শরীরে তাতে তো ভালো নেই, মনটাও ভালো নেই। কারণ আমার মা বেশ কিছুদিন হলো ভীষণ শরীর খারাপ। এক সপ্তাহ পেরিয়ে গেছে, মায়ের কোনোভাবে জ্বর ছাড়েনি। মা ছিল গ্রামের বাড়িতে, সেখান থেকে দাদা নিয়ে এসছে এখানে। এখানে নিয়ে এসে মায়ের ট্রিটমেন্ট হচ্ছে। মাকে যেদিন থেকে এসছে সেদিন থেকে অনেকগুলো স্যালাইন দিয়েছে দাদা। স্যালাইন, ওষুধপাতি, ইঞ্জেকশন, রক্ত পরীক্ষা সবটাই হচ্ছে, সবটাই দেখছে আমার দাদা। আর আমি একদিন গিয়েছিলাম, সেদিনে মাকে কিছু ফল টল দিয়ে এসছে আর হরলিক্স। কী করব বলো, আমি যে মেয়ে, সংসার দেখতে গেলে আমার মা বাবাকে দেখা হচ্ছে না, আর মা বাবার দেখতে গেলে আমার সংসারটা দেখা হবে না, সেজন্যই আর থাকতে পারছি না মায়ের কাছে। তো মাকে দেখে এসে ভীষণ মন খারাপ লাগছিল। সেদিনের পর থেকে কোনো ব্লগ বা ভিডিও কোনো কিছুই তো আমাদের সাথে শেয়ার করা হয়নি। এই ব্লগটা আমার ছিল অনেক দিন আগে, যেদিন জন্মাষ্টমী ছিল সেদিনকার ব্লগ। আর তার দুদিন আগে আমার গয়নাগুলো নিয়ে নিয়েছিল। সবগুলো মিলিয়ে তোমাদের সাথে আজকের ব্লগটা আমি শেয়ার করছি। দেখতে থাকো, অনেক সুন্দর লাগবে তোমাদের জন্য ব্লগটা। আর যেহেতু অনেক দিন ব্লগ দেওয়া হয়নি সেজন্য ব্লগটা দিয়ে দিচ্ছি। আমার কিছু কষ্টের গল্প তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা এখনই বলবে যে আমার কষ্ট ছাড়া কি আমার সুখের আনন্দের গল্প বা কিছু বলতে পারি না? দেখতে পাচ্ছ ওষুধও খেলাম, কারণ মিথ্যে কথা বললে তো এইসব জিনিসগুলো খাওয়া হবে না। তো এই ব্লগটা আমার ছেলে করে দিয়েছিল, নয়তো তোমাদের সাথে শেয়ার করতাম না।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, আমার মেয়ের নাচের ক্লাস যেতে হবে। তো সেখানেও আমার মেয়ে অল্প স্বল্প ডান্স করেছে, সেটাও তোমার সাথে শেয়ার করছি আমি। আর আমার মা জানি না কবে সুস্থ হবে, মায়ের ভীষণ শরীর খারাপ, জ্বর ছাড়ছে না, ভীষণই মন খারাপ, কি আর করা যাবে। তো সব বিষয় তোমাদেরকে সাথে শেয়ার করছি, সবটাই তোমার সাথে দেখাচ্ছি। এই যে বাড়ি দেখছো, এ আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছিল, গোপাল পুজো আমাদের বাড়িতে হয়েছে, সেটা তো আমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইটা এসছিলাম, এখানে বলেছিল আসতাম না, কিন্তু কি বলবো, বলেছিল আসতে হবে, তাই না, না এলে খারাপ দেখায়। তো সেখানে অল্প স্বল্প ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আমার এই যে কোমর ব্যথা, এত পরিমাণে কোমর ব্যথা কি বলবো, আমার 2 মাসের ওষুধ খাওয়া হয়ে গেছে, এখনও কোমর ব্যথা ঠিক হয়নি। আর মাঝখানে বেশ 4-5 দিন ওষুধ খাওয়া বন্ধ করেছিলাম, তারপরে আবার সেই যেই মানে ব্যথা করে সেরকমই আবার কোমর ব্যথা করে। আমি বুঝতে পারছি না আমার এত কোমর ব্যথা কেন করছে। প্লিজ তোমরা যদি কেউ জানো যে তারপরে আমার কোমর ব্যথা এত করছে কেন, মানে কোমর ব্যথার কারণ কি, তো তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও এত পরিমাণে কোমর ব্যথা কেন করছে আমার, আর ওষুধ খাওয়ার পরও কোমর ব্যথা কেন সারছে না সেটাও আমার জানা দরকার। তো প্লিজ তোমরা যদি জেনে থাকো আমাকে বলো, আমার ভীষণ ভালো লাগবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোমর ব্যথাটা কিসের জন্য হচ্ছে, কারণ কি। তো পুজো খুব ভালোই হলো। আর আমি যেহেতু উপোস দিয়েছিলাম, কিন্তু আমাদের পালন করি, বাড়িতে লুচি তারপরে করেছিলাম পায়েস তরকারি, তো পুরোটাই তোমাদেরকে দেখানো হয়নি, যতটা পারছি দেখাচ্ছি। আর আমার ভালো লাগছে, তোমরা যদি আমাকে কমেন্ট করো আমার খুব ভালো লাগবে।
আজকে গোপাল পুজো, আজকে গোপাল এসেছিল আর সবাইকে আনন্দ খুশি দিক, সকলের ভালো করুক, এইটুকুই চাওয়া। আর আমার মা তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়, সবাই প্রার্থনা করো যাতে আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরা যাতে দুর্গা পূজায় আমার বাপের বাড়ি যেতে পারি, যেরকম মা দুর্গা আসে বাপের বাড়ি, সেরকম আমিও চাই আমি বাপের বাড়ি যেতে, কারণ এই বছরে একবারই আমি বাপের বাড়িতে থাকি, মায়ের কাছে মায়ের রান্না খাবার খাই, মায়ের কাছে ঘুমোই, মায়ের কাছে অনেক আনন্দ করি। তো ভগবান যেন এই জিনিসটা আমাকে দেয়, আমাকে যেন এইটার থেকে আলাদা না করে, আর আমার মাকে তাড়াতাড়ি যাতে সুস্থ করে দেয়। সবাই প্রার্থনা করো প্লিজ আমার মায়ের জন্য। তো আমার মায়ের 7 দিন, 8 দিন, 7-8 দিন হয়ে গেল প্রায়, তো আমার মায়ের জ্বর ছাড়েনি। তো সবাই প্রার্থনা করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমারও কিসের জন্য যে কোমর ব্যথা করছে সেটা আমাকে একটু কমেন্ট করে জানাও প্লিজ। তো তোমরা যেন আমার ব্লগটা দেখো, দিদি কারু কোমর ব্যথা হয়ে থাকে, তোমরা ডাক্তার দেখিয়েছো, তোমাদের ওষুধপাতি খেয়ে সারেনি, তোমরা কি করেছো কোমর ব্যথার জন্য, প্লিজ আমার সাথে শেয়ার করো, আমার খুব উপকার হয়। কারণ আমার কোমর ব্যথার জন্য আমি বাড়ি ঘর দোর ঠিক মতো বাগাগোছা করতে পারছি না, ছেলে মেয়েকে দেখাশোনা করতে পারছি না, আর কি বলবো, কোনো কিছুই হয়ে উঠছে না। তারপরে এবার আমি যেদিন এই ভয়েসটা করছি তোমাদেরকে বলি, আজ তো ভয়েস করছি, আজ আমি এটা পাবলিশই করে দেব, তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে, তোমরা দেখে নিতে পারবে। তো আজ থেকে আমি খাবার পৌঁছাতে গেছিলাম দোকানে, আজ থেকে শুরু হলো খাবার পৌঁছানো। দেখতে পাচ্ছ ক্যাবেল লাইনটা অনেক দিন ছিল না, তারপরে আমার পয়সা দিয়ে আমি ক্যাবেল লাইনটা ভরেছি, কারণ আমি পয়সা জমাতে ভীষণ ভালোবাসি। তো জমায় টাকা দিয়ে আমি ক্যাবেল লাইন ভরে দিয়েছি। অনেক দিন ক্যাবেল লাইন ছিল না, প্রায় 3-4 মাস হয়ে গেছিলো ক্যাবেল লাইন ভরা হয়নি অসুবিধার কারণে। তারপরে ক্যাবেল লাইনটা ভরতে তো রাজরি তোর ভীষণ খুশি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, সবাই কমেন্ট করে আমাকে